একটা ছেলে কি সুন্দর আঠারো বছর বিশ বছর পঁচিশ বছর এরকম তাগ্রা একটা জওয়ান তার ভিতরে এতটুকু বুঝ নাই আমি যে একটা মানুষ আমার কি করা উচিত এই বুঝটুকু যার নাই সে কি পরিমাণ মূর্খ কি পরিমাণ না দান আপনি ভাবেন সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত একটা মোবাইল তার সঙ্গী আর কতগুলো বন্ধু চার পাঁচ জনের লগে আড্ডাবাজি এরা তার সঙ্গী এরার লগে একবার খারাইয়া মুতে একবার মুতে একবার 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 মোবাইল দেখে নাচ দেখে একবার কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া গান শুনে একবার মাইয়া দেখলে হাঁটে আরেকবার বেড়ি দেখলে এটার ফিসে পিছে হাঁটে একবার অসভ্য কথাবার্তা একজন আরেকজনের মধ্যে আলাপ সালাপ করে আবার কতক্ষণ গেমস খেলে আবার কতক্ষণ কি আপনার এই মোটরসাইকেল ফাইলে মোটরসাইকেল চালায় হ্যাঁ শিক্ষা হই হুল্লুর আপনি বলেন এটা কি কোনো জীবন তুমি বল বেটা বাফ তুমি বলো না তোমার বিবেক তোমাকে কি বল এটা কি একটা মানুষের জীবন হইতে পারে বিনোদন বুঝি মানুষের চব্বিশ ঘন্টার মানুষের জীবনের চব্বিশ ঘন্টা বুঝি ফুটতিতে কাটে হ্যাঁ বিনোদন বুঝি একটা মানুষের সারাক্ষণের কাম তুমি যে মোবাইলের মধ্যে উলঙ্গ ছবি দেখতেছ নাচ দেখতেছ হিন্দি সিনেমার নর্তকিরে দেখতেছ কিতা দেখ এটা তো প্লাস্টিকে না কথা বলেন না কেন তা তুমি কি তা উপভোগ করলাম তুমি কিছুই তো মূলত উপভোগ করলাম যে মায়ের তুমি প্রেম করো কি উপভোগ করলা তুমি হুদা পয়সা না তোমার তোমার কতগুলো টাকা ছাড়া আর কি যাইতে আছে তোমার কথা মনে রাখবেন এটা পাপির কি থাকে পাপির বুদ্ধি আপনি যদি বলেন কই কাফের বেইমানরা কত যন্ত্রপাতি বানাচ্ছে হ্যাঁ তাদের বুদ্ধি কম না এগুলো কোনো বুদ্ধির কিছু না এটা মালিক আল্লাহ কোরআনে স্পষ্ট আছে আমি পৃথিবীতে যখন যেই জিনিসটি যখন যেই মুহূর্তে বানাবো এটা আমি আমার কোন না কোন বান্দার মাথাতে আমি এটার ফর্মুলা ঢেলে দেই সে এটা করতে থাকে কথা বুঝছেন কি না আপনি নয় তো যে বেটা ট্রাক বানাইছে তারে আপনি মোবাইলটা বানাইতেন কোন হে তো না পারিনা কাফারস টাকা তুই এত বড় ট্রাক বানাইতেরলে তুইটা বানাইতে কথা বলেন না কেন না না এটা ছোট বড়ো লাগে কথা না আল্লাহ তাহলে ফায়সা লা